খুব সহজে একটি গ্রামের দৃশ্য আঁকবো ঘর এবং গাছের মাধ্যমে। এর আগের ভিডিও দুটিতে ঘর এবং গাছ আঁকার পদ্ধতিগুলো দেওয়া আছে। আমরা প্রথমে ফ্রি হ্যান্ড গাছটা এঁকে নিচ্ছি। আমরা চাইলে এম ব্যবহার করেও গাছটা এঁকে নিতে পারি। এখন একটা ঘর আঁকছি। ত্রিভুজ চতুর্ভুজ দিয়েও ঘরটা আঁকা যায়। ঘর এবং গাছ আঁকা হয়ে গেছে। এখন দরজা জানলা এঁকে ফেলছি। এটা খড়ের গাদা আঁকছি। খড় হচ্ছে গরুর খাবার। সাধারণত ধানের গাছ এটা শুকিয়ে যাওয়ার পরে এভাবে গাদা করে রাখা হয়। দূরের গ্রাম এঁকে নিলাম। এখন বাড়ির পাশ দিয়ে একটা রাস্তা এঁকে নিলাম। হয়ে গেল গ্রামের দৃশ্য। যেহেতু আকাশ অনেকটা ফাঁকা, তাই ভাবলাম কিছু পাখি এঁকে দিই। হয়ে গেছে।